প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ৩৩ বছরের সংসদীয় রাজনীতির জীবনে দেশের অর্থনীতি পালা বদল দেখেছে। তিনি ছিলেন দেশের অর্থনৈতিক সংস্কারের পুরোধা পুরুষ। ৩৩ বছর ধরে দেশের অর্থনীতি নিয়ে যাবতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি থেকেছেন। একই রকমভাবে মনমোহন সিংয়ের প্রধান মন্ত্রিত্বের ১০ বছর রাজ্য রাজনীতির ক্ষেত্রে সবচেয়ে ঘটনাবহুল। বামেরা সংসদীয় রাজনীতির সর্বোচ্চ শিখর ছুঁয়ে বিলীন হওয়ার পথে হেঁটেছে।
২০০৪ সালে যখন মনমোহনের নেতৃত্বে ইউপিএ সরকার গঠিত হয়েছে, তখন স্বাধীনতার পর সাংসদ সংখ্যার নিরিখে শীর্ষ বিন্দুতে পৌঁছেছিল বামেরা। সেবারের লোকসভা ভোটে বামেরা গোটা দেশে ৬৪টি আসন জেতে। স্বাধীনতার পর লোকসভায় বামেদের কখনো এত শক্তি হয়নি। মনমোহনের নেতৃত্বে ইউপিএ সরকারকে সমর্থন জানিয়েছিল বামেরা। সরকারে যেতে রাজি না থাকা বামেদের লোকসভার স্পিকার পদটি দেওয়া হয়েছিল। প্রথমে বামপন্থী হিসেবে লোকসভার মনমোহন আমলে স্পিকার পদে বসেছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়। সোমনাথের স্পিকার পদে বসা দেশের রাজনীতিতে বামেদের প্রাসঙ্গিকতা ও গুরুত্ব বাড়িয়েছিল। কিন্তু এই ছবি বদলে যেতে বিশেষ সময় লাগেনি। ২০০৮ সালে আমেরিকার সঙ্গে ভারতের পরমাণু চুক্তিকে সামনে রেখে প্রকাশ কারাতরা মনমোহনের সরকার ফেলার জন্য সচেষ্ট হন। সরকার টিকে যায়, কিন্তু প্যাচে পড়ে যায় বামেরা। দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে স্পিকার পদে থেকে যান সোমনাথ। ইউপিএ থেকে বামেদের বেরিয়ে যাওয়া দ্রুত তাদের সর্বভারতীয় রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দেয়। এদিকে ৬৪ জন সাংসদকে সামনে রেখে সরকারকে ব্ল্যাকমেল করে নানা রকম সুবিধা আদায় করা এবং অন্যদিকে সরকারের কিছু নীতির বিরোধিতা করে জনপ্রিয় হওয়ার চেষ্টা বামেদের সুযোগ সন্ধানী রাজনীতি খুলে দেয়। মুখোশ ২০১১ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন রাজ্যে ঐতিহাসিক পালাবদল ঘটেছে এবং ৩৪ বছরের বাম সরকারের পতন ঘটেছে, তখন ঘটনাচক্রে মনমোহনই দেশের প্রধানমন্ত্রী। রাজ্যে ক্ষমতাচ্যুত হওয়ার পর বামেরা গোটা দেশেই কার্যত বিলুপ্ত হওয়ার পথে গিয়েছে। কেরলে ক্ষমতায় থাকলেও পরপর ভোটে তাদের সমর্থন কমছে। ভোটের হার দ্রুত শূন্যের দিকে ধাবমান। বামেদের বিলোপ হয়ে যাওয়া ও তৃণমূলের শক্তি বৃদ্ধির সাক্ষী মনমোহনের প্রধানমন্ত্রিত্বের ১০ বছর। Bureau report, headlines Tripura national.